তো দেখো আজকে লঙ্কার পকোড়া করব। কলকাতায় নিয়েছিলাম, কলকাতায় নিয়ে বাড়ি নিয়ে এসেছি। আমাদের এখানে কই সচরাচর দেখি না গ্রামের বাজারে। তো এগুলো মনে হয় আচার আর পকোড়া টকোড়া করে, তো দেখি পকোড়া করি।
তো দেখো লঙ্কাগুলো যেহেতু অনেকটাই বড়, তো আমি চারটে করে ফালি করে নিয়েছি। অর্ধেক করলেও হতো, কিন্তু যেহেতু আমার অল্প ওই কারণে চার ফালি করে নিয়েছি যাতে একটু বেশি হয়। আর এখানে দেখো চালের গুঁড়ো, বেসন আর একটু কালো জিরে আর স্বাদ অনুযায়ী একটু চিনি, একটু লবণ আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা স্মুথলি ব্যাটার করে নিয়েছি আমি। তো এখন এই ব্যাটারের মধ্যে এটা দিয়ে এখন পকোড়াগুলোকে ভেজে নেব। তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, বেশ মুচমুচে হয়েছিল, দুর্দান্ত লাগছিল খেতে। যদিও ফার্স্ট টাইম নিজে বানালাম, আর আগে এরকম এই লঙ্কার পকোড়া কিনে খেয়েছি কি সেটা মনে পড়ছে না। খেলে খেতে পারি, মানে পকোড়া টকোড়া তো কিনে খাওয়া হয়, কিন্তু হাতে বানিয়ে আজকেই প্রথম খেলাম।
তো দেখো আজকে সকালে জলখাবারে এখানে করেছি ওই যে আচারি লঙ্কা বলে এগুলোকে, ঠিক নামটা আমি জানি না, সিমলা মির্চ না আচারি লঙ্কা না কি বলে জানি না, ক্যাপসিকামকে, এটাকে কি বলে জানি না।
না সিমলা মির্চ বলে ইয়েকে, ক্যাপসিকামকে।
তো এই লঙ্কাগুলো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। তো এটার এই যে পকোড়া করলাম, আর কয়েকটা বেগুনি করেছি ছোট ছোট, বেগুনটা যেহেতু ছোটো তো গোল গোল করে কেটেছি। আর এই যে অদ্রিজার জন্য একটু পেঁয়াজি করেছি।
আর এটা একদমই ঝাল না।
হ্যাঁ, আর এগুলো তো ঝাল না। তো আমরা এই যে সকালে এই দিয়ে মুড়ি খাবো এখন।
ওইটা বোঝা যাচ্ছে যে লঙ্কা খাবো, ওইটা দাও না,
যদিও ফার্স্ট টাইম খাচ্ছি আর ফার্স্ট টাইম করেছি, দারুণ হয়েছে খেতে।
আমিও খাবো, আমাকেও দেখাও।
এখানে এই যে অদ্রিজাকে দিয়েছি, ভালো লাগছে খেতে,
হুম,
মচমচ হচ্ছে না,
কোন ঝাল না।
ঝাল না, খুব ভালো লাগছে না, সেই স্বাদ।
হুম, দারুণ।
তো আজকে দেখো আমাদের, আমরা তো এগুলো বলি পুঁই বিচুড়ি, অনেকে পুঁই পিটুলি বলে, অনেকে পুঁই দানা বলে। তো আজকে এইগুলো রান্না করব। কি বলতো, সব জিনিসই কি সিজনের জিনিস এক আধবার খাওয়া ভালো, এটা এই সময়ই হয় এটা পুঁই শাক থেকে। তো আর আজকে রান্না করছি একদম কিসে বলতো, বাড়ির হলুদ, মানে এই যে দেখো বাড়িতে গাছে হলুদ, সেই হলুদ সিদ্ধ করে শুকনো করা আছে।
সেই হলুদ এই যে বেটে রান্না করছি। তো আগে তো এরকম প্যাকেটের হলুদ পাওয়া যেত না, এই হলুদেই রান্না বান্না হতো আগে। আমরা ছোটবেলায় দেখেছি, মানে শহরের কথা বলতে পারবো না, গ্রামে এরকম দোকানে পাওয়া যায় শুকনো খরা হলুদ বলে, আমরা তো খরা হলুদ বলেই জানি। তো সেই হলুদ নিয়ে এসে বেটে রেখে দিত, মানে প্রত্যেক দিন আর হলুদটা বাটতো না, একদিন বেটে রাখলে দুদিন হয়ে যেত, দু তিন দিন, তারপরে আবার শেষ হয়ে যেত, আবার হতো। তো আমি এটা মা মা করেছে, মায়ের বাড়িতে কয়েকটা নিয়ে এসেছি, তো আজকে এই দিয়েই রান্না করব। হয়তো কি বলতো প্যাকেটের মানে কেনা জিনিসের মতো, কেনা জিনিসের মতো হয়তো অত রংটা উজ্জ্বল হবে না, কিন্তু এটা কি একদম তো খাঁটি। আজকে এরকম শুধুমাত্র শুধু মানকচু দিয়ে, মানে শুধু মানকচু দিয়ে মাছ নয়, মাছের মাথা, তো এটা দিয়ে রান্না করব। আর এই মানকচুগুলো এত ভালো, এগুলো আমাদের গাছের, মানে আমাদের বাড়ির মানকচু, দেখো এমনিই সিদ্ধ হয়ে গেছে। তো দেখো জলপাইয়ের চাটনি করব। তবে জলপাইয়ের চাটনি আমি জীবনে প্রথম করছি, ফার্স্ট টাইম, আগে কখনো করিনি, তবে খেয়েছি কিন্তু নিজে কখনো বানাইনি। তো আজকে জলপাইয়ের চাটনি করব, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি কীরকম করে আমি করছি, আর তোমরা কীরকম করে করো, কীরকম হয় অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো দেখো বাঁধাকপির ঘন্ট করছি, আর আজকে সব তুলবো বাটা হলুদের, মাছের মাথাটুকু দেবো। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। এখানে যে পুঁই মিচুরি পুঁই দানা যেগুলো ছিল, তো মূলো আলু, তারপরে একটু মানকচু দিয়েছি, পুঁই মিচুরি দিয়ে একটু মাছের মাথা দিয়েছি, তো এই একটা সবজি করেছি। আর এখানে হচ্ছে মানকচু দিয়ে মাছের মাথা দিয়ে এই একটা আমার বাঁধাকপিটা হবে, আর হবে জলপাইয়ের চাটনি। দেখো ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। এখানে করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এগুলো তো দেখিয়েছি একবার, পুঁই মেচুরির সবজি, আর এখানে কচু দিয়ে মান কচু দিয়ে মাছের মাথা সবজি, আর এই যে জলপাইয়ের টক, টক বলতে চাটনি। তো এই হলো আজকে রান্না বান্না।
ভাতের দাও।
হবে কত দিনে ও মিলন হবে কত দিনে সনে আমার মনের মানুষের সনে।
তো দেখো এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রির নটা, আর আমাদের পাশের পাড়াতে মেলা চলছে। আজকে শেষ মেলা, মানে তিন দিন ধরে মেলা চলছে। তো পরশু দিন আমরা কলকাতা থেকে ফিরেছি। পরশু দিন ফেরার পথে ওখান দিয়ে এসেছিলাম, মানে মানে যে রাস্তায় আসি ওই রাস্তাতেই আর কি একটুখানি ঢুকতে হয়। তো আসার সময় আমি একবার দেখে এসেছিলাম, মানে একটু ঘুরে, সেদিন শুরু হয়েছিল মাত্র পুজো, তো দাঁড়াইনি, এমনি একটু দেখে চলে এসেছিলাম। আর এক চোখে হাত দিচ্ছিস কেন ওভাবে?
খুব চোখটা খুব চুলকাচ্ছে চলছে।
হ্যাঁ, তো ওখান দিয়ে ঘুরে একটুখানি চলে এসেছিলাম। আর কালকে বারবার বলছি যে এক চোখে হাত দিচ্ছিস কেন তুই, এখানে এখানটায় এক চোখে হাত দিচ্ছিস কি জানি বারবার, তাহলে দু হাত দু চোখে হাত দে তাহলে।
ঠিক আছে নাও করো না, আমি দিতে পারবো না, আমার খুব চুলকাচ্ছে।
তাহলে বাইরে যা ক্যামেরা।
তো আসার সময় ওখান দিয়ে একটুখানি ঘুরে এসেছিলাম। আর কালকে যাইনি, কালকে অদ্রিজা ওর বাবা গেছিলো, তো আজকেও যাওয়ার অত ইচ্ছা নেই, আর অদ্রিজাকে যেতে বারণ করছি, কিন্তু ও যাবেই। তো যেহেতু যাবে, তো ভাবলাম যে আমি আজকে তো শেষ, আবার একটা বছর, তো যাই একটু ঘুরে চলে আসি, বেশিক্ষণ থাকবো না, এখন নটার উপর হয়ে গেছে, হয়তো এক ঘন্টা থাকবো, থেকে চলে আসবো, আর একদম কাছেই। তো চলো যাই ঘুরে আসি। <laughs> চলো আয়। কি খাবি? গরম ঠান্ডা নাকি? ভালো? বাপরে লোক তো প্রচুর, প্রচুর লোক।
কি করিব কোথায় যাব বলো গো আমার, জীবন দিয়ে আমি ভালোবেসেছি তোমায়।
তো দেখো মেলা দেখে বাড়ি আসলাম, আর ওরা চলে এসছে, ওরা আগেই চলে এসছে। আর কেননা অদ্রিজা তো যায় কি, ওর হচ্ছে খাওয়া, ও গেল ব্যাস, এটা ওটা যা খেলো খেলো, পেটটা ভরে গেল, তারপরেই ওর ঘুম পেয়ে যায়। হ্যাঁ, আর একটুও দাঁড়াবে না, মানে ওকে যতই বলা হোক যে একটু দাঁড়াতে, ওর খাওয়া হয়ে গেল ব্যাস। মানে ওর ব্যাপারটা কি, ওর প্রয়োজনটুকু মিটে গেল, আর কারোর প্রয়োজন দেখার প্রয়োজন নেই। তো ওর খাওয়া হয়ে গেছে, ও দাঁড়াচ্ছিল না। আর আমার আবার কি, বেরোবো না বেরোবো না, যাবো না যাবো না, কিন্তু যদি যাই তাহলে একটু মানে না দেখে না থেকে আর কি আমি অতটা আসতে পারি না। তো যেহেতু গেছি,
তো ওরা চলে আসলো, কিছুতেই থাকলো না। আমি বললাম থাক, আর দুটো গান শুনে চলে যাবো, তো থাকলো না, কি আর করা যাবে। তো বাড়ির কাছে যেহেতু একদমই কাছে বলছি না, তো ওরা আমাকে স্কুটির চাবি দিয়ে এসেছিলো। মানে তোমাদের দাদাভাই বলে দাদা স্কুটির চাবি আমাকে দিল, আর ওরা হেঁটে চলে এসেছিলো। তো আমি আবার দুটো গান শুনে তারপরে আসলাম। আর এই যে শুয়েছে, আর এখন আমি চেঞ্জ করব, চেঞ্জ করে ফ্রেশ হয়ে টাটা বাই বাই ঘুম এবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।